সেটাই ভাই তো আমরা যদি সনকা দশ লাখ ঢুকি সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে আপনি বুঝতে চান ঢাকা শহরে জায়গায় দিতে পারবেন আপনি না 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 এটা এটাই আমাদের টার্গেট দশ পয়েন্ট নিয়ে আসলে দশটা পয়েন্ট দশটা পয়েন্ট ভাই দশটা পয়েন্ট আমি বলি চট্টগ্রাম নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি সাইদাবাদ ব্লকেট করবে ঠিক আছে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আপনার ময়মন সিং গাজীপুর গাজীপুর যারা আছে তারা এদিক দিয়ে আশুলিয়া মাসুলিয়া এগুলো দখল করে ফেলবে এখানে এই যে আব্দুল্লাপুর আব্দুল আব্দুল্লাপুর উত্তর টুত্তর এগুলো খেলা ঠিক আছে গাজীপুর মাওনা চৌরাস্তা ব্লকেট করতে হবে

যে ওরা যেভাবে আন্দোলন করছিল এখানে ছাত্র ভাই এখানে আমার অনেক সিনিয়র আছেন অনেক আমার অনেক ভাই ব্রাদার আছেন অনেক সিনিয়র বড় ভাই আছেন একটু মুখ খারাপ করতেছে অভিজিৎ

আপনারা যখন থাপার ডাক দিবে কেউ চিন্তা করবেন না কোন নেতা কি কইলো কেন কি করিল শুধু মানুষ থাকবেন একসাথে থাকবেন পঞ্চাশ জন পারেন একশো জন পারেন দুইশো জন পারেন যারা থাকবেন তারা সংঘবদ্ধ ভাবে থাকবেন আর আর গিতা আছে লাঠি এগুলো নিয়ে থাকবেন আর মাথা আমাদের করতে পারবেন লাল গাম চাল পাগল যে পাগল তো সামনের দিকে হেডমাস্টারকে প্রিন্সিপাল এগুলো দেখে না দেখে সুতরাং আমাদের দেখার টাইম নেই পাগল পাগলের মতো করে ব্যবহার করতে হবে